পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া জবানবন্দি ৬ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে চতুর্থ পর্ব। ৫ই আগস্ট সেনাবাহিনী বাধা দেয়নি। সাবেক আইজিপি মামুনের জবানবন্দিতে বলা হয়, ৫ই আগস্ট সকাল ১০টা পর্যন্ত ঢাকার ভেতরে আমাদের পুলিশ শক্ত অবস্থান ছিল। ঢাকার প্রবেশমুখে উত্তরা যাত্রাবাড়ি এলাকায় লাখ লাখ মানুষ জড়ো হয়। আমি তখন পুলিশ হেডকোয়ার্টারে অবস্থান গ্রহণ করি। ডিএমপি কমিশনার সহ ঢাকার গুরুত্বপূর্ণ পুলিশ অফিসাররা ঢাকা পুলিশ কন্ট্রোল রুমে ছিলেন। সেখান থেকে তারা নির্দেশনা প্রদান করেন। ওই দিনের ঘটনার বিষয়ে জবানবন্দিতে বলা হয়, বেলা ১১টার দিকে উত্তরা থেকে লাখ লাখ লোক ঢাকার ভেতরে আসতে শুরু করেন। তখন জানতে পারি যে সেনাবাহিনী বাধা দেয়নি। সেনাবাহিনীর মাঠ পর্যায়ের অফিসার ও ফোর্স আন্দোলনের পক্ষে অবস্থান গ্রহণ করেন। এর ফলে গণভবনমুখী জনস্রোতকে দমন ও আটকানো সম্ভব হয়নি। বেলা ১টার দিকে ঢাকার ভেতরে মানুষ রাস্তায় নেমে আসে। পিএমও অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাদের বলা হয় মহাখালী এলাকায় জনস্রোত আটকানোর জন্য। আমি ৫ই আগস্ট দুপুর ১২:৩০ থেকে ১টার মধ্যে বুঝতে পারি যে সরকারের পতন হবে, প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দেবেন। এটা আমি এসবির মাধ্যমে জানতে পারি। তিনি ভারত যাবেন কিনা তা জানতে পারিনি, সেনাবাহিনী তা জানায়নি। জবানবন্দিতে সাবেক আইজিপি বলেন, ৫ই আগস্ট বিকেল বেলায় জানতে পারি পুলিশ অফিসারদের নেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টারে হেলিকপ্টার আসবে। আমি উক্ত হেলিকপ্টারে করে তেজগাঁও বিমানবন্দরে যাই এবং সেখান থেকে সেনাবাহিনীর অফিসার্স মেসে আশ্রয় গ্রহণ করি। USBENGAL Bangladesh report.